এবার তাওয়ার মধ্যে দিয়ে দেব হালকা ভেজে রাখা সবজিগুলো। সবগুলো সবজি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাঝখান থেকে এইভাবে একটুকু ফাঁকা করে নেব। অল্প একটু লবণ এইভাবে উপর থেকে ছড়িয়ে দেবো। তখন যেহেতু আমি লবণ দিয়েছি, এখন লবণটা আমি কম দেব। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব, বাড়িতে যদি মাছ মাংস না থাকে বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করে দিলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে বন্ধুরা। আর বাচ্চাদের জন্য তো খুবই হেলদি রেসিপি বন্ধুরা। যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে এই রেসিপিটা বানিয়ে দিলে বন্ধুরা বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণ নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই রেসিপিটা তৈরি করার জন্য 3টা ডিম নিয়েছি বন্ধুরা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ পাতা দেখুন কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতা নিয়েছি, দিয়ে কুচি কুচি করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেক টমেটো নিয়েছি, দিয়ে কুচি করে নিয়েছি, আর 3টা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু এইভাবে দেখুন একদম পাতলা পাতলা করে বানিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে চামচে দেখুন গোলমরিচ গুঁড়ো, আর এখানে আছে একটা গাজর, আর এখানে নিয়েছি এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপিটা আমি অর্ধেক নিয়েছি, কিন্তু অর্ধেকও আমার প্রয়োজন হবে না, এর অর্ধেক প্রয়োজন হবে বন্ধুরা। প্রথমে গাজরের খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। মুখটা একটু কেটে দিলাম, পেছন সাইডটা একটু কেটে দিলাম। এবার খোসা ছাড়িয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার গ্রেডারের সাহায্যে গ্রেট করে নেব। গাজর গ্রেট করে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। বাঁধাকপি অর্ধেক নিয়ে নেব। এবার বাঁধাকপিটা ধুয়ে নেব।
বাঁধাকপি গ্রেট করে নেব। বাঁধাকপি গ্রেট করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে একদম মানে যে কুচাই বন্ধুরা তার থেকে ছোট ছোট করে সুন্দরভাবে হয়ে গেছে, যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। বন্ধুরা এবার আমি উনুন জ্বালিয়ে সমস্ত সবজিগুলোকে হালকা করে ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে তেল দিয়ে দেব। গ্রেট করা বাঁধাকপি, গ্রেট করা গাজর, আলু কুচি, স্বাদ মতো লবণ। 2 মিনিট নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ পাতা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, টমেটো কুচি। 3 থেকে 4 মিনিট সবগুলো সবজি আমি নেড়ে নিয়েছি আর কাঁচা ভাবটাও দূর হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, এবার তাওয়ার মধ্যে তেল দিয়ে দেব। এবার তাওয়ার মধ্যে দিয়ে দেব হালকা ভেজে রাখা সবজিগুলো।
সবগুলো সবজি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাঝখান থেকে এইভাবে একটুকু ফাঁকা করে নেব। এইভাবে দেখুন বন্ধুরা, তিনটা ফাঁকা করে নিয়েছি। এবার একটা ডিম নিয়েছি, একটা একটা করে ডিম ভেঙে আমি মাঝে দিয়ে দেবো। অল্প একটু লবণ এইভাবে উপর থেকে ছড়িয়ে দেবো। তখন যেহেতু আমি লবণ দিয়েছি, এখন লবণটা আমি কম দেব। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে একদম হালকা আঁচে ভেজে নেব। বন্ধুরা, ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারাও দেখুন। হয়নি বন্ধুরা, আবারও ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, ডিমগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, এবার উল্টে নেব। চুলার আঁচটা কিন্তু একদম হালকা আছে। আবার ঢাকনা দিয়ে 2 মিনিট হালকা জাল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। আপনাদের প্লেটে সার্ভ করে দেখালাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দুটো সোজা দিক থেকে আপনাদের দেখালাম, দেখুন কেমন হয়েছে, আর একটা উল্টো দিক থেকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে বন্ধুরা। আর খেতে তো বন্ধুরা অসাধারণ হয় এগুলো। আমি বাড়িতে প্রথমে তৈরি করেছি, খেতে ভালো হয়েছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা দেখুন বন্ধুরা, ভেতরেও ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সবজিগুলো হয়তো আপনারা ভাবছেন হয়তো সেদ্ধ হয়নি, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে ট্রাই করবেন, বাচ্চারা তো চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা। আর যে বাচ্চা সবজি খেতে পছন্দ করে না, এভাবে বানিয়ে দিলে সেও কিন্তু খেয়ে নেবে বন্ধুরা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।